fiza's rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো পুরোপুরি নিরামিষ ঢেঁড়স রেসিপি। ঢেঁড়সের নিরামিষ রেসিপি আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন চলুন সেটাই আজকে দেখা যাক। ঢেঁড়সকে আমি এভাবে সামনে মুখ আর পিছনটা ভালো করে কেটে নিয়েছি। তো রেসিপিটি শুরু করবার আগে একটা এখানে মশলা রেডি করে নিচ্ছি। এখানে দিলাম 1 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ সর্ষে, কালো সর্ষেটা আমি এখানে নিয়েছি। আর এখানে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে আমি মিনিট 10-এর জন্য ভিজিয়ে রাখলাম। আর এইদিকে এইটা ভিজবে যতক্ষণ ততক্ষণ আমি একটা এখানে ম্যারিনেশন করে নিচ্ছি। প্রথমে ঢ্যাঁড়সের ওপর দিয়ে দিলাম লবণ 1 স্পুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 স্পুন, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 স্পুন। আর এখানে 1 টেবিল চামচ দিলাম হচ্ছে বেসন। দিয়ে ঢ্যাঁড়সটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণে জল দিচ্ছি যাতে ঢ্যাঁড়সের গায়ে বেসনের কোটিংটা ঠিকঠাক থাকে। তো আমি একটু সামান্য জল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আমি কিন্তু এই রেসিপিতে কোনো রকম আদা বা জিরে ব্যবহার করব না, একেবারে অল্প উপকরণে আর ঘরোয়া উপকরণেই কিন্তু আমি রেসিপিটি করব। তো দেখুন, প্রথমে আমি এখানে তেল গরম করে নিয়েছি আর এখন মিডিয়াম হিটে আমি এই ঢ্যাঁড়সগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢ্যাঁড়সগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি খুব ভালোভাবে যাতে দুটো সাইড ভাজা হয়ে যায়। এই গরমে কিন্তু ঢ্যাঁড়স বাজারে অ্যাভেলেবেল, আপনারা কিন্তু এই রেসিপিটি একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। ঢ্যাঁড়সের অনেক রকম রেসিপি খেয়েছেন, কিন্তু নিরামিষ এই ঢ্যাঁড়স রেসিপি যদি আপনারা একবার বাড়িতে বানান তাহলে প্রতিটা নিরামিষ দিনের জন্যই কিন্তু এই ঢ্যাঁড়স রেসিপিটি আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছা করবে। তো সমস্ত ঢ্যাঁড়সগুলো আমি ওইভাবেই ভেজে নিয়েছি। আর এখানে পেস্টটা রেডি করতে চলে এলাম। এখানে যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা ছিল তার সঙ্গে আমি কয়েকটা কাজু বাদাম মিশিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি পাতলাও হয়নি। আর এখন কড়ায় তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম কিছুটা 1 স্পুন কালো জিরে, 1 স্পুন হলুদ গুঁড়ো আর 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে যে তেলে রান্না করেছি সেই তেলটাতেই আবার বসিয়ে দিয়েছি। আর এখানে একটু মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি এইভাবে স্লাইস করে রাখা টমেটোগুলোকে দিয়ে দিলাম। টমেটোগুলোকে 1 মিনিট 1.5 মিনিটের মতো আমি এইভাবে তেলে ভেজে নেব। তার আগে আমি এখানে দিয়ে দিলাম লবণ, কারণ লবণটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর 1-1.5 মিনিট পর আমি এখন যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, কাজু বাদামের যে সুন্দর পেস্টটা হয়েছিল সেটা এখন দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। মিনিট দুয়েকের মতো এইভাবেই ভালো করে কষাতে হবে। আর যখন মশলা থেকে এইভাবে তেল ছাড়তে শুরু করবে তখন আমি এখানে মিক্সির বাটি ধোয়া জলটা আবার অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। যতটা পরিমাণ জল লাগবে আপনারা ততটাই দেবেন। আর এখানে দিয়ে দিলাম সামান্য কিছুটা চিনি, আর চিনিটাও আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার গ্রেভিটা ফুটে ওঠার পরেই আমি এখানে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, একবার হলেও কিন্তু রেসিপিটি ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করছি এই গরমের দিনে এই ধরনের রেসিপি যদি একবার বানান তাহলে ডেলি খেতে ইচ্ছা করবে। তো ভেন্ডিগুলো দেওয়ার পর আমি মিনিট দশেকের জন্য এইভাবে গ্রেভির মধ্যে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর গ্রেভিটা একটু পাতলা করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর ধনে পাতা উপর থেকে। আর গ্রেভিটা সামান্য একটুখানি জল শুকিয়ে গেলেই কিন্তু আমি এটা নামিয়ে নেব। আমার এই রেসিপিটি পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে আর খুব বেশি কিন্তু জল নেই, একদম জলটা শুকিয়ে শুকিয়ে গেছে। তো আমি এইভাবেই পছন্দ করি যে বেশি গ্রেভি থাকবে না। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু করতে পারেন। আপনারা যদি বেশি গ্রেভি চান তাহলে একটু বেশি জল দিতে পারেন। তো রেসিপিটি দেখুন, গরম ভাতে কিন্তু একদম জমে যাবে। আপনারা কিন্তু এই রেসিপিটি যদি না বাড়িতে বানান তাহলে কিন্তু এই রেসিপির স্বাদই বুঝতে পারবেন না। নিরামিষ ঢেঁড়স রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। আর দেরি না করে নিরামিষ ঢেঁড়স রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন। একেবারে সহজ আর খুব অল্প সময়ে কিন্তু এই রেসিপিটি করে ফেলা যায়। তো আর দেরি না, ঝটপট বাড়িতে বানান আর আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।